এক লাখ বিশ হাজার টাকা গরু।
কত কত টাকার গরু ভাই?
এক লাখ বিশ হাজার টাকা হ্যাঁ,
না হলো গাইস, এই দেখতেছেন সবচেয়ে বড় গরু বাজারের ভিতরে। মোটামুটি দাম কতটা জানা যায় না, এর থেকে বড় আছে না। দেখেন তো গরুটা ভালো করে ভিডিও করে দেখেন চারো সাইড। আইন দেখে জিজ্ঞাসা করি, আইন আইন, এটা কি আপনার?
বিশ লাখ টাকা দাম হইল।
এটা কত টাকা দাম আছে মার্কেট প্রাইস?
আমাদের তিনশো
তিনশো মানে তিন লাখ। তিন লাখ।
তিন লাখ
তিন লাখ। এটা তিন লাখের কি আপনার কম হলে কত টাকা ছেড়ে দিবেন?
কম হলে থেকে ছাড়া যাবে না তো আইডিয়া
মানে আইডিয়া আইডিয়া যা কোনো গরুটার আপনার তিন লাখ টাকা মার্কেট দাম আছে। আর যেহেতু উনি বলতেছে যে কমে কত বিক্রি হতো সেটা বলতেছে না। আচ্ছা, গরুটা মোটামুটি বড় বাজারের ভিতরে। এই সাইডটা দেখেন আলিম ভাই সব, হ্যাঁ এই সাইডটাও দেখেন মোটামুটি ভালো গরু আছে এখানে। এটা কি আপনাকে এই সব জায়গার ভিতরে এটা হাইস্ট,
হ্যাঁ সব, হ্যাঁ এটি সব থেকে এটি বেশি।
এটা হাইস্ট না?
পকেট নাই গরু কাটে।
আচ্ছা আইন দেখি আরো গরু আছে।
একবার কি কইছে বলছেন ভাই, এক বেলা কেন সাংবাদিকরা ভাই একবার খোলা কি কইছে জানেন?
ওইটাই করেন
দূর বেড়াতে সব সাংবাদিক ভিডিওর সামনে ভাই
আলিম ভাই,
ক্যামেরা। আলিম ভাই যেমন অফ হইব তখন স্টপ দিয়ে রাখবেন।
আলিম ভাই ক্যামেরা বড় ভাই, ক্যামেরা বড় ভাই
হ্যালো, আসসালামু আলাইকুম।
না না কয় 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 কি সাংবাদিকরা ভিডিও
সাংবাদিক
হ্যাঁ, কে?
করতে চলে একটু সামনে যায়, দূরে তো সব সাংবাদিক বাড়ি
Off Ryan, off off off
হ্যাঁ,
আমি আমি
আচ্ছা ঠিক আছে।
চলতি আছে ভিডিও। না মোটামুটি
এই যেগুলা থেকে বিরত থাকবেন, দূরে থাকবেন।
কি পকেটম্যান নাকি ভাই?
পকেট ম্যান আমরা গরুর বিসি
না আসলে পকেটম্যান না, তারা এরা অনেক ঘোরার জন্য আছে।
ছোট গরু আছে,
এই দেখেন ছোটখাটো সব গরু আছে মোটামুটি।
কালা কালা কালা
দেখেন তো হ্যাঁ বিশ না সবচেয়ে বড় গরু এটা দেখা যায় মোটামুটি ভালোই, খারাপ না।
কাছে কাছে ভাই
এই সাইডটা দেন, মাঝখানটা দেন, মাঝখানটা
কাকা কথা কওয়া লাগবে ভাই, কথা কবা ভাই।
তুমি যাও।
আমি
আপনি সেখানে কথা কইবেন, আপনি জানেন কথা কথা
ইয়ারে দিয়ে আকাশের দিকে অবস্থা। আচ্ছা আন্টি, না ভাই সাংবাদিক না ভাই, আমরা জাস্ট ফানি ভিডিও করার লাগে দেখি।
এর লেগে হলো সাংবাদিক কথা।
আইন আইন দেই কাকা, এটা দাম কত আছে এমনি? এটা কত দাম আছে? পাঁচ লাখ পঞ্চাশ চাইতেছেন।
জি জি,
আসলে তো পাঁচ লাখ পঞ্চাশ চাইতেছে, আর কত বিক্রি করবে এটা বলতেছেন, মানে কত হলে বিক্রি করবেন এটা আপনাদের খরিদ্দারের কাছে?
খরিদ্দারের কাছে লোককে। জি জি, এখন তো আমি আশা করে থাকলে তো হবে না। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে একটা দামাদামির মাধ্যমে কেনা বিক্রি হয়ে যাবে। হ্যাঁ, আমি ঝিনাইদহ থেকে আসছি।
জি নাই তো
জি জি, মোহাম্মদ আব্দুল সালাম। হ্যাঁ, আল্লাহর রহমতে আমার এই গরুতে বহুত কাস্টমার আছে, সমস্যা নাই। হ্যাঁ,
না, একটা জিনিস কি, যদি যারা বড় গরু লাগে, আমরা প্রফেশনাল কোনো ইউটিউবার না, আর আমরা যেহেতু এটা ভিডিও করতেছি, আপনার যারা বড় গরু নিতে চান বা উত্তরাতে আইসা পড়তে পারেন, এটা মোটামুটি বড় সাইজের ভিতরে একটা গরু, দশটার ভিতরে একটা গরু এটা। আর যেহেতু উনি আশা করে ঝিনাইদহ থেকে আসছে, যদি কেউ বড় গরু কেনার ইচ্ছা থাকে তাহলে আপনার আসতে পারেন, বা যেহেতু ওনাকে যদি গরুটাকে নেন তাহলে আশা করি ওনার একটু সুবিধা হবে। আর বড় গরু যখন অনেকজনের চাইতেছে যে বড় গরু আমি নিব, বড় গরু, তাহলে আপনি আসতে পারেন এখানে। কাকার নাম কি?
মোহাম্মদ আব্দুল সালাম।
আহ মোহাম্মদ আব্দুল সালাম। নাম্বার
গতবারও আপনাদের এ বাজারে আসছিলাম, বড় গরু নিয়ে আসছিলাম।
এই বাজার আসছিলেন। যাক, আমরা দোয়া করি আপনার জন্য তো গরুটা তাড়াতাড়ি বিক্রি হোক। হ্যাঁ, আচ্ছা, নাম্বারটা আপনি বলেন তাহলে দিয়ে দেন,
Zero one seven two seven one three one three zero one.
আবার বলে দেন।
Mobile number zero one seven two seven one three one three zero one.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর আমরা সামনে যাই।
মাঝখানে এই যে মেট্রো রেলের
ওই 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 কথা কোন দেবো না ভাই, সাংবাদিক
না না,
পাঁচ
পাঁচ পাঁচ করো, পাঁচ করো। আলিম ভাই।
আইবা
মানে একটু বাবাটা ও আচ্ছা আচ্ছা, ভিডিও অফ করে রাখবেন নাকি?
ভিতরে ঢুকছো, আমরা ভিতরে আছি, আহো।
আচ্ছা ভাই, আপনার এটা সাথে।
ওই।